মাত্র তিরানব্বই হাজার টাকায় ডাবল ডোর রেফ্রিজারেটর পেয়ে যাবেন ঢাকা ইমার্টে, তাও আবার গ্লোবাল ব্র্যান্ডের। আমি কথা বলবো হাইসেন্স ব্র্যান্ডের ডাবল ডোরের রেফ্রিজারেটর নিয়ে, যেটা কিনা এই মুহূর্তে সবচেয়ে ভ্যালু ফর মানি। এটার ওয়াটার ডিসপেন্সার সহ আসছে তিরানব্বই হাজার টাকা এবং গ্লাস ডোর যেটা রয়েছে এটা আসবে মাত্র সাতানব্বই হাজার টাকা। সো এইগুলা নিয়ে আমি আজকে বিস্তারিত কথা বলার জন্য ভিডিওটা মেক করছি। ফার্স্টে আমি আমাদের শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে মেট্রো রেল স্টেশনের খুবই কাছাকাছি, তিনশো সাত নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে মেইন রোডে অবস্থিত। সো হাইসেন্সের যেটা রয়েছে ওয়াটার ডিসপেন্সার সহ, এটা কিন্তু আপনার তিরানব্বই হাজার টাকায় আমরা অফার করছি আজকে। এটা ডান পাশটা থাকবে ফুললি নর্মাল পোর্শন এবং এটা বাম পাশটা থাকবে ফুললি ডিপ পোর্শন। এবং এটা কিন্তু ফুললি ভার্জিন প্লাস্টিক দিয়ে করা, সেক্ষেত্রে আপনার খাবার থেকে এক্সট্রা কোনো গন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই। প্লাস হচ্ছে এটাতে অ্যান্টিব্যাকটেরিয়াল পিউরিফাই ইউজ করা হয়েছে, যার ফলে আপনার খাবারে কোনো ধরনের ব্যাকটেরিয়া ধরবে না, খাবারটা একদম ব্যাকটেরিয়া ফ্রি রাখবে। এবং মাল্টি এয়ার ফ্লো কিন্তু এটাতে পেয়ে যাবেন। মাল্টি এয়ার ফ্লো থাকার কারণে এইটার বাতাসটা কিন্তু চারপাশ দিয়ে প্রোভাইড করবে, সেক্ষেত্রে খাবারের প্রত্যেকটা কণায় কণায় কিন্তু ঠান্ডাটা হয়ে যাবে প্রপারলি। প্লাস হচ্ছে এখানে আপনার মোশন এলইডি লাইট রয়েছে নর্মাল এবং ডিপে দুই পাশেই। সো এই লাইটটা আপনি যখন খুলবেন মোশন দিয়ে জ্বলে উঠবে, খুবই প্রিমিয়াম, খুবই ইউনিক লাগবে। এবং এটার উপরে হচ্ছে আপনার র্যাক রয়েছে চারটা, এইটা সহ পাঁচটা র্যাক এবং দুইটা ভেজিটেবল বড় বড় বক্স রয়েছে, যেটার মধ্যে আপনি অনেক বেশি ভেজিটেবল অথবা ফ্রুটস এটাতে কিন্তু আপনি স্টোরেজ করে রাখতে পারবেন। ভিতরে ডিমের খাঁচি দেওয়া রয়েছে, ওয়ারেন্টি কার্ড রয়েছে, আপনার বরফের জন্য আলাদা একটা র্যাক রয়েছে, ইউজার ম্যানুয়াল কিন্তু এখানে রয়েছে। এগুলো কিন্তু হাইসেন্সের একদম অফিসিয়াল প্রোডাক্ট, বাংলাদেশে অথেন্টিক প্রোডাক্টটাই পেয়ে যাবেন বারো বছরের ওয়ারেন্টি সহ। আর এখানে আপনার দুই লিটার পর্যন্ত পানি আপনি দিতে পারবেন, দুই লিটার পানি স্টোরেজ করে রাখতে পারবেন। দেন হচ্ছে এখান থেকে আপনি ঠান্ডা পানিটা যখন দরকার গ্লাস দিয়ে ঠান্ডা পানি নিয়ে কিন্তু খেতে পারবেন। খুবই একটা প্রিমিয়াম করেছে এটা। আর এইখানে যে র্যাকটা দিয়েছে, এই র্যাকগুলো কিন্তু আপনার দুই লিটারের বোতল ইজিলি আপনি এই র্যাকগুলোর উপরে রাখতে পারবেন। পাশাপাশি ডিপেও কিন্তু র্যাক রয়েছে, ডিপের র্যাকেও আপনি প্রয়োজনীয় জিনিস কিন্তু রাখতে পারবেন। ডিকে আপনার ডিপে কিন্তু পাঁচটা র্যাক রয়েছে, এই র্যাকগুলো কিন্তু প্রত্যেকটাই আপনার দেড়শো কেজি পর্যন্ত ওয়েট দিতে সক্ষম। পাশাপাশি দুইটা বক্স রয়েছে, এই বক্সগুলো কিন্তু বেশ অনেক বেশি খাবার আপনি রাখতে পারবেন, দশ থেকে পনেরো কেজি মাছ মাংস কিন্তু স্টোরেজ করে এক একটা র্যাকে আপনি রেখে দিতে পারবেন। এবং ডিপেও একটা মাল্টি এয়ার ফ্লো আছে, সেক্ষেত্রে আপনি মাছ অথবা মাংস রাখলে এটার প্রত্যেকটা কোনায় কোনায় ঠান্ডাটা যে একদম প্রপার ওয়েটে কিন্তু এটা ফ্রিজিং হয়ে থাকবে। এবং এটা কিন্তু ফুললি নো ফ্রস্ট, এটা থেকে কিন্তু এক্সট্রা কোনো বরফ আসবে না, জাস্ট আপনার খাবারটা জমে থাকবে। এগুলো যখন আপনি ডিফ্রস্ট করতে যাবেন তখনও কিন্তু টাইমটা অনেক কম লাগবে, দেখা যাচ্ছে হাফ অ্যান আওয়ারের মধ্যে কিন্তু আপনার খাবারটা ওটা ডিফ্রস্ট হয়ে গেছে, ছেড়ে দিছে, পানির মধ্যে রাখলেই হবে। এটা যে গ্যাস কিটগুলো পেয়ে যাচ্ছেন, এই গ্যাস কিটটাও কিন্তু খুবই সফট, এটা খুলে ওয়াশ করে আপনি আবার লাগিয়ে দিতে পারবেন, এই সুবিধা কিন্তু এটার মধ্যে রয়েছে। এবং এটার নিচে কিন্তু কোনো স্ট্যান্ড হয় না, ডাবল ডোর কোনো ফ্রিজে কিন্তু স্ট্যান্ড হয় না। এটার মধ্যে চারটা পায়া রয়েছে এবং এই পায়াটা আপনি লুজ করতে পারবেন এবং টাইট করতে পারবেন। আপনি এটা যদি সরানোর প্রয়োজন হয় সেক্ষেত্রে এটা লুজ করে ধাক্কা দিলেই সরে যাবে, আবার এটা টাইট করে দিলে তখন কিন্তু এটা ধাক্কা দিলেও সরবে না। আর এইটার কন্ট্রোলিংটা টোটালি এখানে টাচ প্যাডের মাধ্যমে দেওয়া রয়েছে। এখান থেকে আপনি নর্মাল এবং ডিপের টেম্পারেচার আলাদা আলাদা করে কন্ট্রোল করতে পারবেন। কয়েকটা মোড রয়েছে, আপনি মোড সিলেক্ট করে নিয়ে মোডগুলো অপারেট করতে পারবেন। এখানে চাইল্ড লক রয়েছে থ্রি সেকেন্ড, এটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু ফুললি ইনভার্টার টেকনোলজি দিয়ে করা, সেক্ষেত্রে আপনার এটার বিলটাও কিন্তু খুবই কম আসবে, খুবই সীমিত বিলে একশো থেকে একশো বিশ টাকা সর্বোচ্চ বিল এটার মধ্যে কিন্তু আসবে। আর ওয়ারেন্টি পলিসিতে কিন্তু পেয়ে যাবেন বারো বছর কম্প্রেসার ওয়ারেন্টি, সবচেয়ে বেশি কম্প্রেসার ওয়ারেন্টি কিন্তু হাইসেন্স দেয় এই মুহূর্তে। বারো বছর কম্প্রেসারটা পেয়ে যাবেন ওয়ারেন্টি, দুই বছর ফ্রি সার্ভিস, দুই বছর স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা কিন্তু ফুললি হোম সার্ভিস পাবেন, ফেয়ার ইলেকট্রনিক্সের মাধ্যমে ফুললি হোম সার্ভিস কিন্তু দেওয়া হবে। এটা রেগুলার প্রাইস এক লাখ চোদ্দ হাজার নয়শো টাকা, যেটা কিনা আমি তিরানব্বই হাজার টাকায় এই মুহূর্তে অফার করছি শুধুমাত্র ঢাকা ইমার্টের যারা ভিউয়ার্স রয়েছেন তাদের জন্য মাত্র তিরানব্বই হাজার টাকায় এই মুহূর্তে এই রেফ্রিজারেটরটা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে এটার লিটারটা আমি একটু বলে দিই, এটা হচ্ছে পাঁচশো চৌষট্টি লিটার, এটা গ্রস ক্যাপাসিটি, বাট এটা নেট ইউজ করতে পারবেন পাঁচশো উনিশ লিটার পর্যন্ত। এরপরে আরেকটা রয়েছে গ্লাস ডোরের মধ্যে হাইসেন্সের, যারা গ্লাস ডোর পছন্দ করেন তাদের জন্য এটা একটা ভ্যালু ফর মানি এই মুহূর্তে বাংলাদেশের মার্কেটে আমি বলবো। এটা আপনার পাঁচশো ছেষট্টি লিটার নেট, পাঁচশো উনিশ লিটার ক্যাপাসিটি পাবেন। ডান পাশে নর্মাল পোর্শন, বাম পাশে ডিপ পোর্শন থাকবে। আর এগুলো টেম্পার্ড গ্লাস হওয়ার কারণে এটার মধ্যে দাগ, স্ক্র্যাচ, মরিচা আসবে না। আর সাইডেও কিন্তু ফুললি লেদার প্রোটেক্ট ইউজ করা হয়েছে, সাইডেও যদি আপনার পানি লাগে তাও কিন্তু জং মরিচা আসবে না এটার মধ্যে। সো আমি এটা দেখাই দিচ্ছি, এটা ডান পাশটা হচ্ছে নর্মাল পোর্শন, এটা নর্মাল পোর্শনে এটাতে কিন্তু স্টিলের একটা র্যাক দেওয়া রয়েছে, যেটার ফলে আপনি বোতল ওইটার মধ্যে রাখতে পারবেন। প্যাকেট জাত করে যেটা খাবার আছে ওগুলো কিন্তু স্টিলের এই জারের মধ্যে রেখে দিতে পারবেন। আর বাম পাশের এটা রয়েছে, এটা ডিপ পোর্শন, এটাও ফুললি ভার্জিন প্লাস্টিক দিয়ে করা, আপনার খাবার থেকে এক্সট্রা গন্ধ আসবে না। প্লাস হচ্ছে এটাতে অ্যান্টিব্যাকটেরিয়া পিউরিফায়ার রয়েছে, যার ফলে আপনি ব্যাকটেরিয়া ফ্রি খাবার রাখতে পারবেন। আর ডিও ফ্রেশ টেকনোলজি তো আছেই, যার ফলে একটা খাবারের গন্ধ আর একটা খাবারেও কিন্তু কোনোভাবেই এটা মিশবে না। সেই নর্মাল পোর্শনে কিন্তু আপনি বেশ বড় স্পেস পেয়ে যাবেন। এটা টোটাল হচ্ছে পাঁচটা র্যাক পেয়ে যাবেন, এটা দেড়শো কেজি ওয়েট দিতে পারবে। এবং এখানে একটা স্টিলের র্যাক দেওয়া রয়েছে, এই র্যাকে কিন্তু আপনি এটাতেও বেশ অনেক ওয়েট কিন্তু আপনি দিতে পারবেন। এবং এইখানে কিন্তু আপনার এলইডি লাইট রয়েছে, নর্মাল এবং ডিপের দুই পাশে কিন্তু এলইডি লাইট দেওয়া রয়েছে, এগুলো মোশন এলইডি লাইট এবং মাল্টি এয়ার ফ্লো রয়েছে নর্মাল ডিপে বোথ সাইডেই। সেক্ষেত্রে আপনার বাতাসটা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রিতে আসবে, খাবারের প্রত্যেকটা কোনায় কোনায় ঠান্ডাটা খুব সুন্দরভাবে পৌঁছায় দিতে পারবে। এটার র্যাকটাও বেশ বড় বড় দেওয়া রয়েছে, দুই লিটারের বোতল ইজিলি রাখতে পারবেন। আর নিচে দুইটা ভেজিটেবল বক্স রয়েছে, এই বক্সগুলোর সাইজ কিন্তু বেশ বড়। এই এক একটা বক্সে কিন্তু আপনি অনেক খাবার স্টোরেজ করে রাখতে পারবেন, অনেক বড় সাইজের বক্স কিন্তু এগুলোর মধ্যে রয়েছে। পাশাপাশি এটা ডিপ পোর্শনেও কিন্তু আপনার পাঁচটা র্যাক রয়েছে আলাদা আলাদা, দেড়শো কেজি ওয়েট দিতে পারবে এই র্যাকগুলো। এবং দুইটা বক্স রয়েছে, আপনি বক্সের মধ্যেও রেখে দিতে পারবেন। আর এইটার যে আইস বক্সটা রয়েছে ওটা কিন্তু ডয়ার টাইপের, হ্যাঁ, সো ডয়ার টাইপের এই আইস বক্সে জাস্ট এক সাইড দিয়ে পানি দিতে হবে, আর এক সাইড দিয়ে হচ্ছে আপনি ঘুরাইলেই এটা ডয়ারের মধ্যে পড়ে যাবে। জাস্ট টান দিয়ে আইসগুলো আপনি কালেক্ট করে নিতে পারবেন। খুবই প্রিমিয়াম করেছে এটার আইস আইস বক্সটাও। আর এটার মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র কিন্তু দেওয়া রয়েছে, এখানে ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, এখানে ইউজার ম্যানুয়াল কিন্তু পেয়ে পেয়ে যাবেন। পাশাপাশি স্টিকার রয়েছে, হাইসেন্সের দুটো স্টিকার কিন্তু দেওয়া রয়েছে। আর এটা রয়েছে, এটার যদি আপনি নিচের যে লকগুলো রয়েছে, যে পায়ের যে লকগুলো রয়েছে ওগুলো আপনি যদি কখনো ইয়া করতে চান, টাইট লুজ করতে চান, সেটাও করতে পারবেন। আর ডিমের খাঁচিটাও কিন্তু দেওয়া রয়েছে, যেটার মধ্যে আপনি বারোটা এক ডজন ডিম মোটামুটি রাখতে পারবেন, বারোটা ডিমের খাঁচি রয়েছে। আর সাইডেও কিন্তু এদিকেও আপনার বিভিন্ন ইয়া দেওয়া রয়েছে, র্যাক দেওয়া রয়েছে, এটার মধ্যে আপনি চাইলে ডিপে খাবার স্টোরেজ করতে পারবেন। এটাও ফুললি নো ফ্রস্ট, এটার মধ্যে কোনো ধরনের বরফ হবে না, বা জাস্ট হচ্ছে খাবারটা জমে থাকবে। খুবই প্রিমিয়াম করেছে। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে ভ্যালু ফর মানি, যারা গ্লাস ডোরের মধ্যে রেফ্রিজারেটর নিতে চান তাদের জন্য আমি বলবো এই রেফ্রিজারেটরটা। আর এইটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি দিয়ে করা, যার ফলে আপনার বিলটা কিন্তু সর্বোচ্চ একশো থেকে একশো বিশ টাকার মধ্যেই থাকবে, যেহেতু ইনভার্টার টেকনোলজি এটা রয়েছে। আর এটার যে আপনি কন্ট্রোলিংটা, যে আপনি নর্মাল ডিপটা করবেন, কন্ট্রোলিং করবেন, এটা কিন্তু টাচপ্যাডের মাধ্যমে খুবই ইউনিকভাবে দেওয়া রয়েছে। এখানে এখানে জাস্ট ফ্রিজ যে অপশনটা, এটা হচ্ছে আপনার নর্মাল পোর্শন, এখানে আপনি প্লাস ফাইভ অথবা প্লাস ফোর রেখে দিলেই হবে। আর ফ্রিজার যে অপশনটা রয়েছে, এখানে হচ্ছে এটা ডিপ পোর্শন, এটাতে মাইনাস সেভেন্টিন অথবা মাইনাস এইটিন পর্যন্ত রেখে দিলেই কিন্তু হবে। দেন হচ্ছে এখানে মোড রয়েছে, মোডের মধ্যে হচ্ছে আপনি ফাস্ট ফ্রিজিং পেয়ে যাবেন, ফাস্ট ফ্রিজার পেয়ে যাবেন। ফাস্ট ফ্রিজারে হচ্ছে আপনি চাইলে একটা মাছ মাংস কিনেছেন অথবা একটা মাছ নিয়েছেন, নরম পড়ে গেছে, আপনি জাস্ট ফাস্ট ফ্রিজিংটা অন করে দিলেন, এটা খুব তাড়াতাড়ি জমিয়ে দিবে। হ্যাঁ, এই সুবিধা কিন্তু এটার মধ্যে রয়েছে। আর থ্রি সেকেন্ড যে ফিঙ্গার লকটা, চাইল্ড লকটা, ওইটাও কিন্তু এটার মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। সো এইটার রেগুলার প্রাইস রয়েছে আপনার এক লক্ষ উনিশ হাজার নয়শো টাকা, যেটা আমি এই মুহূর্তে আমরা সর্বোচ্চ অফারে এই বছরের দিচ্ছি উইন্টার স্পেশাল অফার ঢাকা ইমার্টে শুধুমাত্র নাইনটি সেভেন থাউজেন্ড, মাত্র সাতানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন হাইসেন্সের গ্লাস ডোর পাঁচশো উনিশ লিটারের রেফ্রিজারেটর, যেটা কিনা আপনার সবচেয়ে ভ্যালু ফর মানি এই মুহূর্তে। আর এটাতেও কিন্তু স্ট্যান্ড নেই, ডাবল ডোরে কিন্তু স্ট্যান্ড হয় না, কারণ এগুলোর ওয়েট কিন্তু একটু বেশি হয়, এটা কিন্তু স্ট্যান্ডের উপর লোড দিতে পারে না, যে জন্য এটা নিচে চারটা পায়া রয়েছে। এগুলো আপনি যদি ঘর টর ঝাড়ু দেওয়ার সময় কখনো সরানোর প্রয়োজন হয়, জাস্ট আপনি লুজ করে ধাক্কা দিলেই এটা সরে যাবে, আবার ওই জায়গায় এনে আপনি টাইট করে দিলে কিন্তু এটা এখানে লক হয়ে থাকবে ফুললি। খুবই স্ট্যান্ডার্ডলি এগুলো মেনটেন করা হয় এই রেফ্রিজারেটরগুলোতে। সো যারা আসলে ডাবল ডোরের মধ্যে ভালো মানের রেফ্রিজারেটর চান গ্লোবাল ব্র্যান্ডের, যেটা কিনা লং টাইম ইউজ করা যায়, সো আপনারা গ্লোবাল ব্র্যান্ডের রেফ্রিজারেটর কেন কিনবেন? কারণ এটা লংজিবিলিটি, আফটার সেল সার্ভিস, পাশাপাশি ইউজার্স যে এক্সপিরিয়েন্সটা, এটা কিন্তু বেটার পাওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন যে গ্লোবাল ব্র্যান্ডের নেওয়ার জন্য। আর Dhaka eMART কিন্তু গ্লোবাল ব্র্যান্ডের রেফ্রিজারেটরের সবসময় একটা বিগ ডিসকাউন্ট রাখে। সো যাদের দরকার তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্টক রয়েছে। ঢাকার বাইরে থেকে যারা নিতে চান তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আর ঢাকার মধ্যে যারা আছেন তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন, সেই ব্যবস্থা কিন্তু আমাদের রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ করতে পারেন, ফোনে ফোনও করতে পারেন। সো এই ছিল আমাদের আজকে হাইসেন্স নিয়ে ভিডিও। ভিডিও শেষে আমি আমাদের শোরুমের লোকেশনটা আরেকবার শেয়ার করে দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে। শেওড়াপাড়া যে মেট্রো রেল স্টেশনটা রয়েছে এটার খুবই কাছে, মসজিদের পাশে আমাদের শোরুমটা অবস্থিত। সো ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।